আম্মা, আপনার চেহারা দেখে আমি বাড়ি থাকতে পারি না। যেদিন আপনারা আমার শ্বশুর বিয়ে করে আনেছে না, এই দিন আমি ভাই আপনারা দেখে মনে মনে ভাবি তো একালা খাই, তো একালা খাই। শ্বশুর বাড়ি যাই, শ্বশুর বাড়ি যা তো বাদ দিছিলাম, শাশুড়ি আমার মারা গেছে, শ্বশুর আবার বিয়ে করছে, এক পাহাড় কেমন যেন গোলাপ ফুল একটা মেয়ে। এই মেয়ে দেখে আমি থাকতেই পারি না। বউ আমার যেমন তেমন, শাশুড়ি হলো মনের মতো। শাশুড়ি দেখলি আমার জিহ্বার নাল পড়ে। দেখি চেষ্টা করে শাশুড়ি আম্মার খবর টবর কি। শাশুড়ি আম্মা, শাশুড়ি মা,
আরে জামাই, কি মনে করে?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো তো?
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আছি ভালো। আমার মায়েরটা কেমন আছে?
মেয়েটাও ভালো আছে, খুব ভালো আছে, কিন্তু আমার মনটা ভালো না।
আয় হায়, কি কও জামাই, মন ভালো না? কি হইছে? কোন অসুস্থ?
না হ্যাঁ অসুস্থ না, মানে বাড়ি থাকতে মনে চায় না। এই আপনি আমার শাশুড়ি মারা যাওয়ার পরে আপনার শ্বশুর বিয়ে করে আনেছে, কিন্তু
আরে তোমার যখন খুশি তুমি আইবা, কোনো সমস্যা নাই তো।
না আমার
দরকার হয় তুমি এনে থাইকে যাও।
না থাকে যা তো ঠিক হবে না, বাড়ি ঘর থুয়ে থাকা যাবে না। আর একটা কথা হলো কি যে আমি আপনাকে জামাই, একদিন তো দুই দিন থাকতে পারি, তারপরে থাকি মানুষ মন্দ করবে না।
দূর জামাই, কি যে কও তুমি না, মানছি কি কইব। এ এখন থাকবো আমার 10টা না 5টা না, একটা মাত্র মাইয়া, জামাই সহ আমার ঘরে রাইখে দিমু।
হ্যাঁ
আমার কি কিছুর অভাব আছে?
তা ঠিক বলিস, তা ঠিক বলেছেন আম্মা, কিন্তু ঘটনা হয়েছে আম্মা, আমি আপনার জামাই না, একটু কাপড় চোপড় ঢেকে ঢুকে রাখলে একটু সুন্দর হতো না?
আরে কি যে কও না জামাই, তাতে কি হয়েছে? আমি তো এই যুগের মাইয়া, এমনি চলতেই পছন্দ করি।
ও হো হো, আচ্ছা। তা শাশুড়ি আম্মা,
কি
আমি দুই দিন খেয়ে যাবো কিন্তু।
2 দিন না, তোমার যতদিন খুশি তুমি থাকো।
ও আচ্ছা, আর আমি বাড়িতে কই আসি, আমি দুই দিন আমার একটু বাড়িতে বেড়ায় আসি, কই আসি মানে।
আরে সমস্যা নাই তো জামাই, চলো।
আব্বা কই গেছে? আব্বা
আরে তোমার শ্বশুর মশাই তো বাসায় নাই,
কই গেছে? কই?
5-6 দিনের লেগে বাহিরে গেছে।
ও হো হো, 5-6 দিন জন্য বাড়ি গেছে, তাহলে সুযোগ পাইছি। আচ্ছা আম্মা, এন দাঁড়ায় কথা কবো না ঘরে যাবো?
আর হ্যাঁ ঠিক হয়েছে জামাই, চলো চলো ঘরে চলো, ঘরে চলো, আসো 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 আসো।
আচ্ছা চলেন চলেন।
আসো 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 জামাই আসো, এই যে বসো বসো।
আম্মা, আম্মা, এই যে আপনি আমার শ্বশুর সাথে বিয়ে বইছেন, এখন আমার শ্বশুর তো আমার চেয়েও বয়স বেশি, আমি তো বুড়ো হয়েছি, শ্বশুরও তো বুড়ো হয়ে গেছে।
কি এটা কোনো ব্যাপার কও?
তা শাশুড়ি মা, এই শ্বশুর মানে একটা কথা কই,
হুম, আরে তোমার যেইটা খুশি কও, কোনো সমস্যা নেই।
আচ্ছা আপনি যে এই অল্প বয়সে আমার শ্বশুর সাথে বিয়ে বসেন, আমার শ্বশুর কি আপনার তাল মিল দিতে পারে?
হুম, আরে কি যে কও, আমি তো তোমার শ্বশুরের কাছে বিয়া বইছি এটা লাগে না তো, যে টাকা যে সম্পত্তি আমি তো ওইটা দেখে বিয়া বইছি, দুদিন পরে মরে গেলে কি কইতে কি কয় লাগে। আরে এই কারণে কাটাইতে দেখাশোনা করবো, এই কারণে বিয়া বইছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর শ্বশুর যদি মারা যায় তাহলে কোনো সমস্যা নেই, আপনি এই বাড়ি খেয়ে যাবেন, আপনার সম্পত্তি আপনি খাবেন, আমরা যেটা পাবো দরকার ওটা আপনার দিয়ে দেবো, আমরা সবাই মিলেমিশে থাকবো। ও মাত্র একটা মেয়ে তো, আর তো পোলাপান নাই, খালি আমি জামাই, এটা কোনো সমস্যা নেই।
না
কিন্তু আম্মা জান,
কোন
না থাক না, কব না।
আরে জামাই কো, তোমার যেটা লাগবে তুমি খালি কও, কোনো সমস্যা নাই, আমি এখনই আনাইতেছি।
কোনো না, মানে একটু আঁশের ডিম খাতে চাইলাম।
আয় হায় কয় কি, আর সেদিন তো অভাব না, আমি পাঠাইতেছি, এখনই নিয়ে আইব, সমস্যা নাই।
ও সাথে একটু দুধ নিয়ে আসেন, দুধ।
দুধ আমার ফ্রিজে আছে, সমস্যা নাই।
তা আম্মা এই দুধ আঁশের ডিম দিয়ে কী করবো এটা তো জিজ্ঞেস করলেন না,
ভালো কথা তো, এটাতে কি করবো জামাই?
মানে ওইটা খাবো আমি। আর দুটি আঁশের ডিম সিদ্ধ করে দেবেন আমারে, আর এক প্যাকেট দুধ হলেই হবে। ওই যে বাজার পোয়া বিক্রি হয় না, ওই এক প্যাকেট দুধ খালি শরীরটা একটু তাজা হবে।
দূর জামাই, তুমি তো এমনিতেই তাজা তোমার শ্বশুর থেকে।
ও আম্মা আর একটা কথা কথা,
কি কও?
মানে আমার শ্বশুর, না না থাক,
আরে কও না কি লাগবো?
শ্বশুর কি আমার সাথে পারে?
হাই রে জামাই, তুমি তো কইয়া আমার দুঃখটা বাড়ায় দিলা। এই দুঃখের কথা কার লগে কই, কেউ লগে তো কোয়ার মতো মানুষ নাই। বিয়ার পরে একদিনও মনে হয় তোমার শ্বশুর আব্বা আমার লগে ইয়া করে নাই।
ও
আমি এমনি আছি, এখন বাইরেও যাইতে পারি না, বাইরে গেলেও মানুষে খারাপ কইব, কষ্ট মষ্ট করে আছি সম্পত্তির লোভে। হায় হায় কান্দো কেন জামাই কান্দো না।
আম্মা, আপনার দুঃখের কথা শুনে আমার কান্না আসতেছে, আমার কান্না আসতেছে।
কি? হ্যাঁ,
এখন তাহলে আপনার শ্বশুরের সাথে বিয়ার পরে একদিনও বলে আপনার সুখ দিতে পারেনি, তাহলে আপনি থাকবেন কি করে? এই সুখটা আপনারা কিরা দেবে?
এটাই তো চিন্তা করতেছি, কি আর করবো, কেমনি থাকতে হইব, কেউ যখন নাই।
আম্মা, আম্মা, তাহলে একটা কথা কই,
কি কি কোন?
যদি কিছু মনে না করেন।
আরে না, কি মনে করবো কও।
মানে আমি তো আপনাকে জামাই, তাই না?
হুম হুম।
আমার সাথে
ওর তুই এরকম করতেছিস কই এলা, সমস্যা কি? এটা হইলে তার বেশি ভালো, কারণ আমার ঘরের ভিতরে পাইতেছি, বাইরে আর যাওয়া লাগতেছে না।
হ, বাড়ির কোনো লোক লাগতেছে না, সব নিজেকে মধ্যে খেয়ে যাচ্ছে, এইটা আরো সবচেয়ে সুন্দর হয়।
হুম।
হ্যাঁ, তাহলে আম্মা বসে না খেয়ে তাহলে কাজটা সারিয়ে ফেলে।
আরে জামাই, সমস্যা নাই, দেরি করার দরকার নেই, শুরু করো। হ্যাঁ, আমারও মন গেছে।
আম্মা, আপনার চেহারা দেখে আমি বাড়ি থাকতে পারি না। যেদিন আপনারা আমার শ্বশুর বিয়ে করে আনেছে না, এই দিন আমি ভাই আপনারা দেখে মনে মনে ভাবি তো একালা খাই, তো একালা খাই। আম্মা, শ্বশুরের বিদায় না পাক, সেই দেখে আমি দিতে পারিছি।
আরে কইও না জামাই, আমার যা কষ্ট হয়েছিল এখন তো তুমি একেবারে আমার মনের মতো দিয়ে দিছ, আমার এখন আর কোনো কষ্ট নাই। তুমি দুই দিন পর পর আইয়া পইরো, আর একটু একটু সুখ দিয়ে যাও, তাইলে হইব।
তা আমি দুদিন কথা কইয়াছি, আরেকদিন থাকবো না।
না, আরেকদিন কে, তুমি পুরো মাসটাই এনো তাও।
ও ভালো কথা কইছেন আম্মা। আম্মা, আমি মনে হয় আপনারে আমার ঘরেই রেখে দিই, শ্বশুরের কাছ থেকে ডিভোর্স করে নিয়ে যাই।
আরে না, এমনি বালা, কারণ আমি যদি জায়গা এত বিশাল সম্পত্তি না তুমি পাবে না আমি পাবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে থাকেন, আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসি। আর একটু গরু মাংস টাংস পাক করেন, আর ওই আশের ডিম টিম কইছি না, ওইগুলো আর একটু খায়েন, তাহলে আরেকবার কাম সেরে যাবেন।
হ্যাঁ
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। যাই হোক, জামাইয়ের কাছে বিয়া বইয়া বইরা জামাইয়ের কাছে কিছুই পাই নাই, যেমনই হোক যে জামাই তো দিচ্ছে, এইটা দিয়েই চালাই নিতে হইব, কারণ সম্পত্তির তো পাবো, পরের দরকার আরেকটা বিয়ে করে নিব। যাই ফ্রেশ হইয়া জামা লেগে গিয়ে রান্না বসাই।